বর্তমানে আপনার সব থেকে বড় শত্রু কে ভাবুন তো শেষ কবে শুধু নিজের কথা ভেবে শান্তিতে সময় কাটিয়েছেন ফেসবুক বা সোশ্যাল মিডিয়া কি আপনাকে সেই সুযোগটা দিচ্ছে ফেসবুকের একটি অদ্ভুত ক্ষমতা আছে এটা দুনিয়ার সব সমস্যাকে আপনার সমস্যা বানিয়ে দেয় আপনার নিউজ ফিড ভরা থাকবে ট্রল তর্ক বিতর্ক অশ্লীলতা রাজনীতি বা কারো জীবনের সুখ দুঃখের গল্পে আপনি না চাইলেও এগুলো আপনার মাথায় ঢুকে যায় আর শুধু কি তাই ফেসবুক আপনার সবচেয়ে দামি জিনিসটা ধীরে ধীরে খেয়ে ফেলে সেটা হচ্ছে সময় আপনার হয়তো পাঁচ মিনিটের জন্য ঢোকা কিন্তু স্কল করতে করতে কখন তিরিশ মিনিট পেরিয়ে গেছে বুঝতেও পারেন না ফোকাস সেটাও ধ্বংস কাজের মাঝে ফেসবুক ঢুকলেন হঠাৎ একটা পোস্ট দেখলেন সেটা নিয়ে ভাবতে শুরু করলেন যে কাজটা এক ঘন্টায় শেষ হওয়ার কথা সেটা এখন সারা দিন লেগে যাচ্ছে আর ঘুম অনেকেই রাতের বেলা ফোন নিয়ে শুয়ে ফেসবুক স্কল করতে থাকেন ঘন্টা পার হয়ে যায় ঘুম আসে না সকালে উঠে ক্লান্তি দিনভর মনোযোগহীনতা এখন কি করবেন এক নিয়ম তৈরি করুন ফেসবুক ব্যবহারের সময় একটা সীমা থাকা জরুরি আপনি দিনে কতক্ষণ ফেসবুক থাকবেন সেটা আগে থেকেই ঠিক করে নিন উদাহরণস্বরূপ কাজের সময় বা পড়াশোনার মাঝে ফেসবুক থেকে দূরে থাকুন সকাল বা রাতে স্কল করার অভ্যাস থাকলে সেটা কমানোর চেষ্টা করুন এক্সপার্টরা বলেন সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিটের বেশি সময় দিলে সেটা ক্ষতির দিকে নিয়ে যায় দুই নির্দিষ্ট উদ্দেশ্য থাকুক আপনার জীবনের ফেসবুকের ভূমিকা কি এটা যোগাযোগের জন্য কাজের জন্য নাকি শুধু বিনোদনের জন্য এই প্রশ্নটা নিজেকে করুন শুধু সময় কাটানোর জন্য ফেসবুকে ঢোকা মানে নিজের সময় নষ্ট করা বরং ফেসবুক ব্যবহার করুন আপনার জীবনের কোনো প্রয়োজন মেটানোর জন্য উদাহরণস্বরূপ কাজের গ্রুপে আপডেট দেখুন বা গুরুত্বপূর্ণ তথ্য জানুন তিন বিজ্ঞতার সঙ্গে এড়িয়ে চলুন ফেসবুকের প্রতিটা নিউজ বিতর্ক বা ট্রেন্ডে জড়ানো জরুরি নয় এসব দেখে যদি আপনার মন খারাপ হয় বা মানসিক চাপ বাড়ে তাহলে সেগুলো এড়িয়ে চলুন সব পোস্ট বা কমেন্ট সেকশনে ঢুকতে হবে না আপনার যা দরকার সেটুকু দেখুন বাকিটা স্ক্রল না করাই ভালো চার ঘুমের সময় ফেসবুক নয় রাতের বেলা ঘুমানোর আগে ফেসবুক স্কোর করলে আপনার ব্রেন বিশ্রাম নিতে পারে না স্ক্রিনের আলো মস্তিষ্ককে সক্রিয় রাখে যার কারণে ঘুম আসতে দেরি হয় তাই ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে ফোন সরিয়ে রাখুন চাইলে ফোনটি আরেক ঘরে রেখে দিন পাস বুঝে শুনে ফলো করুন ফেসবুকে যাদের ফলো করছেন তারা কি আপনাকে কোনো মানসিক শান্তি বা প্রেরণা দিচ্ছেন যদি না দেন তাহলে ভেবে দেখুন তাদের ফলো করা উচিত না এমন মানুষদের ফলো করুন যারা ইতিবাচক জ্ঞানবর্ধক বা অনুপ্রেরণামূলক পোস্ট করেন এর ফলে আপনার নিউজ ফিড শুধু সময় নষ্ট করার জায়গা হবে না বরং আপনার উন্নতির সহায়ক হবে ফেসবুক আমাদের জীবনের অংশ হতে পারে তবে পুরো জীবন নয় সময় ফোকাস আর মানসিক শান্তি এগুলো আপনার সবথেকে বড় সম্পদ ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যেন এগুলো চুরি করতে না পারে জীবনটা আপনার হাতে থাকুক ফেসবুকের হাতে নয় ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন ধন্যবাদ